দেখো আমার বোন রেডি হয়ে গেছে। এখনো আমার বোনাইদের গায়ে হলুদ হয়নি, তাই এখনো আমরা রেডি হয়ে বসে আছি, গায়ে হলুদ হয়নি। এই দেখো কেমন লাগছে বলো। এই দেখো এটা হলো আমার নমাসি।
কে রান্না করবে?
তোমরা দুজনে এখানে কি করছো? ও মা খাবে, মা খাবে, খাবে, খাবে মা।
আমি ওইটাই মনে করছিলাম যে একটা শাক শাক ভাজা
দেখি ছোট মাসি, দেখি। ও ছোট মাসি হাসবে তো?
তোর সাথে নিয়ে একটা সেলফি তোল এখানে।
হ্যাঁ দাঁড়াও।
ন্যাংরা বলে মাসি সব ন্যাংরা ম্যাংরা গুলো কোথায় গেল? সব ধুয়ে দিয়েছি তো, সব মেজে দিচ্ছি চায়ের কাপ।
এই দেখো আমার নমাসি এটা।
কাগজে।
হাই বলে দাও, হাই বলে দাও, হাই। এটা হলো আমার ছোট মাসি, আর এই হলো হলো আমার দিদি, আর এই হলো আমার বড় মাসি। একে তো আগেই দেখেছো তোমরা।
কাকে বলছি?
বড় মাসি কাকে বলছিস?
আমি কেন বাদ রে? মেজো মাসি মরে গেছে। ও
হ্যাঁ এটা কাকিমা, হ্যাঁ এটা হলো আমার কাকিমা।
আর ছোট কাকিমাটাকে দেখা, ওই যে ছোট কাকিমা আমার।
আর একটা কাকিমা কোথায় গেল? কাকিমা এসো।
আমি
আই দেখো মুখ ঘুরিয়ে নিচ্ছে।
ও বয়ে করে। এই তো এই তো।
আমার কাকিমা মুখ ঘুরিয়ে নিচ্ছে।
বোনের বিয়ে, বোনের বিয়ে, বোনের বিয়ে, অবশেষে বোনের বিয়ে হয়েই গেল। আজকে সেই শুভ দিন যেদিন আমার বোনের বিয়ে ছিল। তো আমি পরে এটা এডিট করে ভয়েস ওভার দিচ্ছি, কিন্তু আমার বোনের বিয়ে হয়ে গেছে, প্রায় দশ দিন হতে চললো। আসলে শরীরটা ভালো ছিল না, তাই ভয়েস ওভার দিতে পারিনি, এডিটও করতে পারিনি। তো দেখো সবাই মিলে গায়ে হলুদ দেওয়া হচ্ছে। এ আমার মেয়ে নিতকনে হয়েছে, আসলে বড় মেয়েটা নিতকনে হয়েছে, কিন্তু ছোটো মেয়েকেও সাজিয়ে বসানো হয়েছে। কারণ হচ্ছে দিদি বসেছে, বোনকে না বসালে সে তো মারপিট লেগে যাবে, সেই জন্য ওকেও বসানো হয়েছে। তো ভীষণ আনন্দ হচ্ছিলো, বেশ ভালো লাগছিল।
তো দেখো অনেকেই বলে যে আমাকে আমার বোনকে নাকি একই দেখতে, জানি না এক দেখতে কি না, তবে অনেকেই বলে যে আমাকে আমার বোনকে একই দেখতে। এই দেখো আমার নমাসি গায়ে হলুদ মাখাচ্ছে, আমার নমাসিকে কাকিমা মাখাচ্ছে, আর আমার বৌদি আমার বরকে মাখাচ্ছে। তো আমার বলছে গালগুলো ফাঁকা আছে, চলো লাগিয়ে দিই সবার। তো বেশ ভালো লাগছিলো। এবার মা তেল ঢালছে বোনকে, গায়ে হলুদ হয়ে যাওয়ার পরে যে তেল ঢালতে হয়, আর তো তেল ঢালছে। তো মায়ের মনটা খুবই খারাপ। তো বোন যেহেতু অনেক দিনই আমার বিয়ের পর মায়ের সাথে থাকতো, তো বোনের বিয়ে হয়ে যাচ্ছে, মায়ের তো মন খারাপ হবেই। আর এই দেখো আমার ছোটো মেয়ে কেমন পাশ থেকে উঁকি মারছে, মানে ও মানে বুঝতেই পারছে না ব্যাপারটা কী হচ্ছে। তো বেশ আনন্দ হচ্ছিল। দেখো আমার বোনকে কেমন লাগছে তোমরা দেখে বলো। আর বেগুনি কালারের যে শাড়ি পরা ওটা হলো আমার ছোটো মাসি, আর এটা হলো এই যে সাদা রঙের কুচি দেওয়া যে এটা হলো আমার দিদি। একে তো আগেও দেখেছো তোমরা, ওই যে আমরা যে সঙ্গীতের অনুষ্ঠান হয়েছিল, মেহেন্দির অনুষ্ঠান হয়েছিল, তাতেও আমার দিদি ছিল। তো খুব ভালো লাগছিল। তা আমরা এখন এবার ফটো তোলাতুলি হচ্ছিল, মানে মায়ের সাথে বোন ফটো তুলছিল, আমার মেয়ে ফটো তুলছিল। এবার আমাদের সেই পুকুরে স্নান করাতে নিয়ে যায়, তো পুকুরে স্নান করাতে যাচ্ছে, আমার বোনের পাশে আমার নমাসি যাচ্ছে। আর সাদা শাড়ি পরাটা যেটা ওটা হচ্ছে আমার কাকিমা, আর বাকি যে ওগুলো হলুদ শাড়ি পরা ওগুলো হচ্ছে আমার জাতুতো সব কাকিমা। তো আর সামনে যেটা যাচ্ছে ওটা তো আমার মেজো মাসি। আর দেখো আমিও যাচ্ছি, আমি যাচ্ছি আমার বন্ধুর, আমার বোনের বন্ধুর সাথে, মানে আমার বোনও হয় সে। তো বেশ আনন্দ হচ্ছিল। আর প্রচণ্ড রোদ ছিল আর প্রচণ্ড গরম ছিল। এই দেখো শেষে যেটা যাচ্ছিলো সেটা হলো আমার বোনের আর একটা বন্ধু, তো সবাই এসেছিলো।
এদিকে কর, ধরবি হ্যাঁ।
পুকুরে নিয়ে গিয়েছিলো, পুকুরে <laughs> জলটা অত্যাধিক পরিমাণে নোংরা ছিল, ভীষণ নোংরা ছিল, তো সেই জন্য পুকুরে স্নান করানো হয়নি। যে সমস্ত পুকুরে নিয়ে গিয়ে যেসব রিচুয়ালসগুলো হয় সেইগুলো করানো হয়েছিল, আর সাথে তোমার এ করানো হয়েছিল, সেই রিচুয়ালসগুলোই করানো হয়েছে। আর ওই যে জল মাথায় ছিটে দেওয়া হয়েছিল, ব্যাস এইটুকুই, আর কিছু হয়নি ব্যাস। তো বেশ ভালো লাগছিল, খুব আনন্দ হচ্ছিল। তোমাদের এই গায়ে হলুদের ব্লগটা যদি কিছু ভালো লাগে তাহলে প্লিজ কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা আরও বিয়ের বাড়ির নতুন নতুন ব্লগ দেখার জন্য। আমি যতটুকু বিয়ের বাড়িতে সবার সঙ্গে মজা আনন্দ করে যেটুকু ব্লগ করতে পেরেছি তোমাদের সাথে সবটাই শেয়ার করব। আজকের ব্লগটা এই পর্যন্ত।